নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এটি একটি পুনে জবা। এই গাছটিতে সারা বছর ফুল হয় আর কত সুন্দর ফুল হয় দেখুন, কত বড় বড়। এটি একটি রেড কালার, দেখুন গাছটাতে কত কুড়ি, সারা বছর কুড়ি আসবে, ফুল ফুটবে। এইরকম বিভিন্ন ধরনের ফুলের গাছ আছে আমাদের এখানে পুনে জবা, লাল, হলুদ, বেগুনি, কালো, সাদা। আজকে তোমাদেরকে দুটি কালার আমি দেখাচ্ছি। আগেরটি ছিল লাল, এটি হলো হলুদ। দেখুন কত সুন্দর।
তুমি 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 কথা বলছো।
আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।